আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ক্রিমের রিভিউ নিয়ে। আজকে আপনাদের সামনে খুবই চমৎকার আরেকটি nightcream সম্পর্কে আলোচনা করব, diamond booster whitening night cream. এটি আপনাদেরকে এক সপ্তাহের মধ্যে আপনাদের স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। তার পাশাপাশি যাদের ফেস আপনার ব্রণ, তারপর চোখের নিচে ডার্ক সার্কেল, আরও বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে স্কিনের মধ্যে, তা রিমুভ করতে সাহায্য করবে এই ডায়মন্ড বুস্টার হোয়াইটেনিং নাইট ক্রিমটি। আজকের এই ক্রিমটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে। আজকে আপনাদের জন্য ডায়মন্ড বুস্টার ক্রিমটা নিয়ে আসলাম। অনেকের ফেসে আপনার বাদামি তিল রয়েছে, তারপর স্কিনে ব্রণ এবং ব্রণের দাগ রয়েছে, যা আপনারা কোনো ক্রিমে দূর করতে পারছেন না। স্কিনে আপনার রোদে পোড়া এবং বিভিন্ন ধরনের ছোপ ছোপ কালো দাগ বসে গেছে, তা দূর করার জন্য ভালো মানের একটা nightcream চাচ্ছেন, তাদের জন্য আজকের এই diamond booster whitening night cream. এটা আপনাদের ফেস থেকে আপনার পিগমেন্টেশন দূর করতে সাহায্য করবে, চোখের নিচে যদি কালো দাগ থাকে সেটাও দূর করবে, ত্বকের ছিদ্র টাইট করে ত্বককে একেবারে কোমল এবং মসৃণ করে তুলবে। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি যাদের স্কিন ড্রাই এবং সেন্সিটিভ তারাও এটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটি nightcream. আমরা সবসময় কাস্টমারের ফিডব্যাক আগে ফার্স্টে নিয়ে থাকি, তারপরে তারা যদি ভালো বলে তাহলে আমরা এই ভিডিওতে আমরা প্রোডাক্টের রিভিউ নিয়ে আসি। খুবই চমৎকার একটি nightcream, আপনারা অবশ্যই এটি একটি নিয়ে দেখতে পারেন। ডায়মন্ড বুস্টার হোয়াইটেনিং নাইট ক্রিমটি, এটার প্রাইস আমরা রাখছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে চমৎকার এই ক্রিমটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা কীভাবে আমাদের থেকে অর্ডার করবেন, আমাদের ভিডিওর উপর দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে থাকি এবং ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর আজকের ক্রিমটা আপনার গ্রাম হচ্ছে পনেরো গ্রামের একটা ক্রিম, যা আপনারা অনায়াসে এক থেকে দেড় মাস ব্যবহার করতে পারবেন। আর এটা প্রতিদিন রাতে কীভাবে ব্যবহার করবেন, রাতে ঘুমানোর প্রায় তিরিশ মিনিট পূর্বে আপনার ফেস ওয়াশ দিয়ে আগে মুখটা ভালোভাবে ওয়াশ করবেন, পর আপনার ক্রিমটা আঙ্গুলে অল্প পরিমাণ নিয়ে পুরো ফেসে আপনারা মেখে শুয়ে পড়বেন এবং সকালে উঠে আবার মুখটা ধুয়ে ফেলবেন। দেখবেন এটা আপনাদের ফেস থেকে যে সকল ধরনের ব্রণের দাগ, তারপর অন্য অন্য যে সকল স্পট রয়েছে সেটা দূর করবে এবং ফেসের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এই ক্রিমটার রিভিউ খুবই ভালো, আর আমরা সবসময় চাই কাস্টমারের ভালো রিভিউ পেতে, তাই আমরা ভালো মানের ক্রিম আমরা নিয়ে আসি। অবশ্যই আপনারা এটা ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, আমাদের ভিডিওর উপর তো নাম্বার দেওয়াই আছে, আপনারা সেখানে কল দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।